চৌঠা এপ্রিল মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা ভারতীয় জনতা পার্টি প্রাক্তন গোমতী জেলা সভাপতি অভিষেক দেবরায়ের জন্মদিন। এই উপলক্ষে সকাল থেকে মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রে দলীয় কর্মীরা বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান করে এসেছে। সকাল সাতটা বিভিন্ন অঙ্গনওয়াড়ি সেন্টারে শিশুদের মধ্যে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। পাশাপাশি মহারানী ও গর্জি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের রোগীদের মধ্যে ফল এবং মিষ্টি তুলে দেওয়া হয় এবং বিধায়ক অভিষেক দেবরায়ের আগামী পথ চলা যেন আরও মসৃণ হয় সে প্রার্থনা করেন এলাকার শুভাকাঙ্ক্ষীরা।
কোনো বড় কোনো নেতৃত্ব বা কোনো মহাপুরুষ যখন তাদের জন্মদিন এবং মৃত্যু দিবস পালন করা হয়, সেটা আমরা সেবার মাধ্যমে, মানুষের সেবার মাধ্যমে সেটা আমরা পালন করে থাকি। তো এই এলাকার বিধায়ক উনি এই এলাকার মানুষের জন্য যে হারে কাজ করে যাচ্ছেন, ওনাকে আমরা এই সাধারণ উপহারের মাধ্যমে সেটা অত্যন্ত সামান্য, কারণ উনি অনেক ঘাত প্রতিঘাতের মাধ্যমেও পরেও উনি কিন্তু এই এলাকার মানুষের জন্য নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে হ্যাঁ কাজ চালিয়ে যাচ্ছেন। তো আমরা ওনাকে তো কিছু দিতে পারবো না, তারপরেও ওনাকে যাতে একটু অনুপ্রেরণা পান তার জন্য আমরা আজকে ভারতীয় জনতা পার্টির তফসিলি জাতি মোর্চার পক্ষ থেকে এই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.